গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো এসটি ফ্যামিলির তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেওয়ার যে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসছি। তো এখন আমি রাত্রিবেলায় খাবার খাচ্ছি, দেখো কি খাচ্ছি। আজকে আমি মুড়ি খাচ্ছি, জানো তো, মুড়ি দিয়ে তরকারি দিয়ে মেখে, আর সাথে খাচ্ছি ইলিশ মাছ। খেয়েছো তোমরা কোনো দিন ইলিশ মাছ দিয়ে মুড়ি দিয়ে? তো যাই হোক, রাত্রিবেলায় ভাত ছিল কিন্তু আমি খেলাম না ইচ্ছা করে, কারণ আমি রেগুলার রাত্রিবেলা ভাত খাওয়া পছন্দ করি না, ভালো লাগে না। মুড়িও খাই আমি। মুড়িটা এখন আমি এইভাবে খাচ্ছি, খেতে খেতে পরে জল ঢেলে একেবারে খেয়ে নেবো। আমি এই ধরন করেই খাবারগুলো খাই, আমার ভালো লাগে। আর তোমাদের কাছে সবার কাছে আমি একটা রিকোয়েস্ট করব যে প্লিজ আমার ভিডিওগুলো পুরো দেখো। ছোটো ছোটো ভিডিও বানাচ্ছি কারণ তোমরা এই ধরনের ভিডিও দেখতে ভালোবাসো, আর সিঙ্গেল সিঙ্গেল, তাই জন্য আমি এই ধরনের ভিডিও বানাচ্ছি। প্লিজ একটু ভিডিওগুলো দেখো। আর আমি রেগুলার লাইফে আসবো তোমাদের সাথে কথা বলতে, তো প্লিজ একটু এসো লাইফে কথা বলতে। তো আর কি বলবো, আর তো এসটি ফ্যামিলির কমিউনিটি পোস্টটা একটু চেক করো, সেখানে আমার সেকেন্ড চ্যানেল দেওয়া আছে তনুশ্রী ব্লগ 1533। আমি নামটা চেঞ্জ করেছি, Tanushree blog 1533। Please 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 একটুখানি ওই চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করো। এসটি ফ্যামিলির কমিউনিটিতে গেলে তোমরা আমার ইনস্টাগ্রাম আইডি বা ফেসবুক আইডি বা সেকেন্ড চ্যানেলের লিঙ্ক সব পেয়ে যাবে। একটু স্ক্রল করে করে নিচে নামবে, সবটাই পেয়ে যাবে, ঠিক আছে। আমি আমার সেকেন্ড চ্যানেল যেটা তনুশ্রী ব্লগ 1533, ওখানে আমি আমার পুরো মানে লাইফস্টাইলটা ছাড়ি। প্লিজ দেখো, ভালো লাগবে, তোমাদের মনের মতনই হয়তো হবে। তো ভাবিও না যে তোমাদের মনের মতন হবে না, তোমাদের মনের মতনও হবে। তো চলো প্লিজ ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমি এসটি ফ্যামিলিতে প্রতিদিন রাত্রিবেলায়, টাইমটা ঠিক আমি বলতে পারছি না, কারণ আমি ফ্রি হয়ে তবেই আমি লাইভে আসবো। তো ফ্রি না হলে আমি তোমাদের সাথে কথা বলতে পারি না, ভালো লাগে না পিছু টান থাকলে, তাই জন্য আমি টাইমটা বলতে পারছি না। তো রাত্রিবেলা করে একবার করে অল্প কিছু সময়ের জন্য হলেও আমি লাইভে আসবো, ঠিক আছে। আর ওটাতেও আসবো লাইভে, যেদিন এটাতে আসবো না সেদিন আমি আমার সেকেন্ড চ্যানেলে লাইভে আসবো। সব চ্যানেলগুলোকেই ধরো ম্যানেজ করতে।